হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখেন গ্রামে এসে প্রথম মাছ
ব্লগ ভিডিও করে দেই।
আরে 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 বুঝো আমি
মারতেছি। দেখেন গ্রামের পরিবেশটা কত সুন্দর।
ক্যামেরা লাগে মেলাটা।
ক্ষেতের ভিতরে অনেক ধরনের মাছ, এইগুলা মাছ মারতেছি আর সবাই দেখতেছে।
ওকে তো দেয় আমি
প্রচুর পরিমাণ ছোট ছোট গুড়া মাছ, একদম তাজা, খুবই সুন্দর
আরে ক্যামেরা কার দিই করো।
সুস্বাদু মাছ। আসলে গ্রামের ছোট ছোট তাজা মাছগুলো অনেক সুন্দর।
এই যে এই যে এই যে এই যে
প্রবাসে থেকে এতদিন তাজা মাছ কখনো খেতে পারি নাই, তাই এখন তাজা মাছ খেতেছি।
কেটে ইলিশ থুই দিলে
সবাই আমাকে সাপোর্ট করবেন। আরও গ্রামে আসছি, অনেক সুন্দর সুন্দর ভিডিও দিব আপনাদের মাঝে। সবাই আমার ভিডিওগুলো দেখবেন।
সুজনের মাছগুলো গায়েব করবা, পানি দিয়ে জানতে আছে দাঁড় কিনে গুলে
আমরা হিংসা করলে কখনোই এগিয়ে যেতে পারবো না, তাই আসুন হিংসা নয়, আমরা একে অপরকে সাপোর্ট করে পাশে থাকি।
ধরে পাক লাভ নাই, পানি নাও
গ্রামের পরিবেশে একটা ভিডিও দিলাম আপনাদের। আজকে গ্রামে এসে সবার সাথে ছোট মাছ মারতাছি ক্ষেতের ভিতরে। দেখেন ধান খেতে অনেক প্রচুর পরিমাণ মাছ, প্রচুর পরিমাণ মাছ এখানে মাছ মারতেছি।
বড় করে জানো লাভ হতে পারে না।
খুবই তাজা তাজা মাছ আপনাদের আজকে দেখাবো কীরকম ধরনের মাছ মারলাম, অবশ্যই আপনারা দেখতে পারবেন।
এই তুমি সাহায্য না।
তাই আমার পাশে থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, অনেক ভালো লাগবো। অনেক ভালো লাগার মতো একটা ভিডিও আপনাদের মাঝে উপহার দিলাম।
না সুজনের ভিডিও করে কেউ সহজ ভাই পেজে ছাড়বো ভিডিও,
সবাই আমার ভিডিওটা সাপোর্ট করবেন, সাপোর্ট করে পাশে থাকবেন।
ছোট ভিডিও করবো, এক মিনিটের ভিডিও।
এক দেড় মিনিট।
গ্রামের এরকম পরিবেশে ভিডিও দিলেই মনে করেন যে ফর you.
সোজা তোমার সামনে মাছটা ধরো, ডাইলে ব্যাংটা।
গ্রামের পরিবেশে সবসময় ভিডিও ভালো চলে, আর আমরা সবসময় নিঃস্বার্থভাবে একে অপরকে সাপোর্ট করে পাশে থাকব,
এই যে এই যে মাছ, এই যে এই যে নড়লো সোজাই, এই যে এই ওই ওই যে টাইয়াটা বাইশ আছে,
তাহলে আমরা সবসময় পাশে পাবো।
ওই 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 গুলে পানি, ওই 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 সামনে, ওই যে সামনে।
তাই হিংসা নয়।
এই দেখ, video video camera কব কথা কব।
S M Jamalpur zero five Facebook পেজটা ফলো করে পাশে থাকেন,
হ্যাঁ হ্যাঁ কও।
এই যা দেখেন কত বড় মাছ মারতাছে।
সবসময় আমাকেও পাশে পাবেন।
ওই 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 সামনে একটা নড়ছে, ওই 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 গুলে পানিটা, ওই উন্তি উন্তি, হ্যাঁ ওই তোমার পায়ের নু পায়ের নু, হ্যাঁ উন্তি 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 উন্তি, হ্যাঁ ভালো গাদো টাই আছে ওরা,
দেখেন এই যে মাছগুলা দেখেন কি ধরনের মাছ, অনেক ছোট ছোট মাছ, তাজা মাছ, টাকি মাছ আছে, পুঁটি মাছ আছে, মলা মাছ আছে, দারকিনা মাছ আছে, সব ধরনের মাছই এখানে পাওয়া যাবে।
ও উন্তি নড়লো গাতিছে মনে হয়,
সব ধরনের মাছই আছে এখানে। আমাদের বাড়ির পাশে একটা ক্ষেতের ভিতর এইগুলা মাছ মারতাছি।
উন্তি নড়লো একটা টাই হইতে পারে, টাই চাও।
দেখেন, আর বাংলাদেশে প্রচুর পরিমাণ গরম বর্তমানে, এত পরিমাণ গরম যে থাকতে অনেক কষ্ট হয়ে যায়।
আর টাই সাদি প্রতি গোত্রে গোত্রে এলে হাতা টাই সাদি প্রতি গোত্রে গোত্রে।
তারপরও আজকে খোলামেলা পরিবেশে মাছ মারতাছি জুম্মার দিনে।
ওই যে সামনে নড়তা আছে ওই যে।
সবাই আমার পেজটা ফলো করে সাপোর্ট করে পাশে থাকবেন, আর সব সময় আমার সাপোর্ট নিয়ে যাবেন। সাপোর্ট করলে সব সময় সাপোর্ট পাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।